হ্যাঁ, শুনতেছি। হ্যালো, স্বাগত খেলার মাঠ ফেসবুক এবং ইউটিউব চ্যানেল, আপনাদের সাথে আছি আমি অনিক জাবের। এই মুহূর্তে অবস্থান করছি মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে, যেখানে কিন্তু বাংলাদেশ দল এই মুহূর্তে অনুশীলন শুরু করেছে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডের আগে তাদের যে অনুশীলন সেটা কিন্তু চলছে এই মুহূর্তে। তো বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাত থেকে দুদিন আগেই এসেছে এবং তারা কিন্তু এশিয়া কাপ এবং আফগানিস্তানের বিপক্ষে একটা সিরিজ ছিল, সেই সিরিজটা খেলে এসেছে। আফগানিস্তানের বিপক্ষে কিন্তু সুখস্মৃতি নিয়ে দেশে ফিরতে পারেনি এই দলটা। জাকের আলীরা ওয়ানডেতে 3-0 ব্যবধানে হেরেছে। শুধু তাই নয়, লজ্জাজনকভাবে হেরেছে, বড় ব্যবধানে বাংলাদেশ হেরেছে। তো আমরা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের কিন্তু এই মুহূর্তে ঘুরে দাঁড়ানোর মিশন, বাংলাদেশের যে ব্যাড ইম্প্যাক্ট পড়েছিল সে জায়গা থেকে ঘুরে আসতে হলে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যে তিনটা ওডিআই আছে, আগামীকালকে প্রথমটা, সেখানে কিন্তু জিততে হবে। তো এই মুহূর্তে যদি আমরা একটু আপনাদেরকে অনুশীলন দেখানোর চেষ্টা করি, জাকের আলী অনিক, মেহেদী মিরাজ এবং দলটায় যারা আছে তারা কিন্তু এই মুহূর্তে অনুশীলন করছে। কোচ ফিল সিমন্স কে আপনারা দেখতে পাচ্ছেন। কোচ ফিল সিমন্স কিন্তু পুরোটা সময় দাঁড়িয়ে তাদের অনুশীলন পর্যবেক্ষণ করছে। আমরা বাংলাদেশ দলটা যদি দেখি, এই মুহূর্তে কিন্তু ওয়ানডেতে তেমন ভালো সিচুয়েশনে নেই, কারণ পরপর তিনটা ম্যাচ আফগানিস্তানের মতো দলের সাথে হেরেছে, তাও বিশাল ব্যবধানে, যেটা আসলে বাংলাদেশের ভক্ত সমর্থক যারা আছে তারা কিন্তু কোনোভাবেই মেনে নিতে পারছে না এমন একটা পরাজয় বাংলাদেশ দলের। সেই বাংলাদেশ দলটা যখন কিন্তু বিমানবন্দরে এসেছিল তখন তাদের একটা সাধারণ যারা ভক্ত ছিল তাদের কিন্তু একটা তোপের মুখে পড়েছিল। নাইম শেখরা, নাইম শেখ, তাসকিন, তাদেরকে কটূক্তি করেছে সাধারণ ভক্তরা। সেই কটূক্তি নিয়ে কিন্তু ফিরে এসেছে বাংলাদেশ দল এবং আজকে প্রথম তাদের অনুশীলন সংযুক্ত আরব আমিরাত থেকে আসার পরে। এবং আগামীকালকে বাংলাদেশ তাদের প্রথম ওয়ানডে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলবে। তার আগে কিন্তু দল ঘোষণা করেছে Bangladesh cricket বোর্ড। সেই দলটা যদি আমরা একটু দেখি, সেখানে 16 সদস্যের যে দলটা সেখানে কিন্তু ফিরেছেন সৌম্য সরকার। সৌম্য কিন্তু তার সংযুক্ত আরব আমিরাতে যেতে পারেনি, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দলে আছে, হয়তো সুযোগ পেলে কেমন করবে সেটাই এখন দেখার বিষয়। নতুন মুখ মাহিদুল ইসলাম অঙ্কন। মাহিদুল ইসলাম অঙ্কন কিন্তু ঘরোয়া লিগে বেশ কিছুদিন ধরে ভালো পারফর্ম করছে। তিনি ব্যাটিং এর পাশাপাশি উইকেট কিপিংটাও করে থাকেন। আর অন্যদিকে বাদ পড়েছে নাইম শেখ, যে নাইম শেখ একটা ম্যাচে সুযোগ পেয়েছিল সংযুক্ত আরব আমিরাতে গিয়ে খেলার, সেখানে তিনি ভালো করতে পারেননি। নাইম শেখ বাদ পড়েছেন, নাহিদ রানাও কিন্তু বাদ পড়েছে। আমরা যদি মেহেদী মিরাজের অধিনায়কত্বে 16 সদস্যের যে দলটা, সেই দলটা যদি একটু দেখি, তানজিদ তামিম, সৌম্য সরকার, সাইফ হাসান, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, অঙ্কন, জাকের আলী, যাকে নিয়ে বেশ সমালোচনা হচ্ছিল। জাকের আলী দীর্ঘদিন ধরে ভালো ফর্মে নেই, যাকে হার্ড হিটার ব্যাটার বলা হয় এবং ফিনিশার রোল তিনি প্লে করবেন। জুলিয়ান উডকে নিয়োগ দেওয়া হয়েছিল হার্ড হিটিং কোচ, তিনি নিয়োগ পাওয়ার পর জাকের আলী আরও ভালো করবেন এমনটাই প্রত্যাশা ছিল সবার। কিন্তু সংযুক্ত আরব আমিরাতের এশিয়া কাপ এবং আফগানিস্তানের বিপক্ষে সিরিজে জাকের কিন্তু একদমই ভালো করতে পারেনি। সে জাকের কিন্তু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দলেও আছে। শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান সোহান, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, তাসকিন, মোস্তাফিজ, তানজিম সাকিব, হাসান মাহমুদরা কিন্তু এই দলে আছে। এই মুহূর্তে পুরো দলটা কিন্তু অনুশীলন করছে। ওয়েস্ট ইন্ডিজের সাথে বাংলাদেশ যদি আমরা শেষ হেড টু হেড দেখি তাহলে 47টা ওয়ানডে এখন পর্যন্ত দু দল খেলেছে, তার মধ্যে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু 24টিতে জয় পেয়েছে, বাকি 21টিতে বাংলাদেশের জয় এবং দুটো ম্যাচের কোনো ফলাফল আসেনি। সাম্প্রতিক সময় কিন্তু ওয়েস্ট ইন্ডিজ দলটাও বেশ স্ট্রাগল করছে। তারা রিসেন্টলি নেপালের মতো দলের সাথে টি-20তে 2 ম্যাচ হেরে গিয়েছে, যেটা আসলে লজ্জাজনক দলটার জন্য। এবং এই দলটায় বেশ কিছু নতুন খেলোয়াড় আছে, তারা এখন পর্যন্ত কিন্তু দলের সাথে খাপ খাওয়াতে পারেনি। গতকাল তারা অনুশীলন বর্জন করেছিল ওয়েস্ট ইন্ডিজ দলটা, কিন্তু আজ অনুশীলন করবে। গতকাল ওয়েস্ট ইন্ডিজ বাতিল করেছিল তাদের যে অনুশীলনটা, তারপরও কিন্তু ড্যারেন সামি এসেছিলেন। ড্যারেন সামি উইকেট অনেকক্ষণ ধরে দেখেছেন এবং উইকেটের কিরকম আচরণ করতে পারে বা উইকেটের ভিডিও পর্যন্ত তিনি করে নিয়ে গেছেন। এবং সেই সাথে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের আরো দু একজন ক্রিকেটার এসেছিল, তারা নেটে কিন্তু দীর্ঘ সময় ব্যাটিং করে ঘাম ঝরিয়েছে। এখন কিন্তু আমরা দেখছি যে বাংলাদেশ দলের সবচেয়ে বড় যে ঘাটতি ব্যাটিংয়ে, তো খেলা ম্যাচের একদিন আগে বাংলাদেশ মাঠে কিন্তু তাদের শুধুমাত্র একটু ওয়ার্ম আপ করেছে, ওয়ার্ম আপ করেই কিন্তু নেটে চলে এসেছে ব্যাটিং প্র্যাকটিস করার জন্য, কারণ ব্যাটারদের নিয়েই কোচদের সবচেয়ে বেশি দুশ্চিন্তা। ব্যাটিং ইউনিট কোনোভাবেই ভালো করতে পারছে না। এই ব্যাটাররা যদি ভালো করতে পারে তাহলেই কিন্তু বাংলাদেশের জয় সম্ভব। এবং বাংলাদেশ কিন্তু বোলাররা বেশ ভালো করছে, সেটা এশিয়া কাপে আফগানিস্তানের বিপক্ষে সিরিজে আমরা দেখতে পেরেছি। দিনের পর দিন ব্যর্থ হচ্ছে ব্যাটিং ইউনিট। তো সে কারণেই কিন্তু ওয়ার্ম আপ শেষেই হয়তো কোচ ফিল সিমন্সরা, বাকি কোচরা সবাই কিন্তু নেটে চলে এসেছে। এই মুহূর্তে নেটে কিন্তু তারা ব্যাটিং অনুশীলন করছে, দীর্ঘ সময় ধরে তারা ব্যাটিং অনুশীলন করছে। 12টা এই অনুশীলন শেষ হবে 12টা নাগাদ এবং তারপরে কিন্তু প্রেস কনফারেন্সে কথা বলবে বাংলাদেশ দলের যে কোনো একজন ক্রিকেটার। এরপরেই কিন্তু ওয়েস্ট ইন্ডিজ দলটা তাদের অনুশীলন শুরু করবে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে বাংলাদেশ দলের যে অনুশীলন চলছে সেই অনুশীলনটা কিন্তু দেখানোর চেষ্টা করছি।
দর্শক, মিরপুর।